ভোট করছি না, ভোট করাচ্ছিও না। সেই তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন সাত সদস্য বিশিষ্ট করা হয়েছে, সেখানে নমিনেশন পেপার বিক্রি হচ্ছে। নমিনেশন পেপার যদুবয়রা ইউনিয়নের একজন প্রেসিডেন্ট এবং একজন সেক্রেটারি করেছে, সেখানে তো কোনো বাধা কিছু ছিল না। তাহলে কেউ যদি ইউনিয়নের নেতা হওয়ার জন্য ভোটের মাধ্যমে যদি নমিনেশন পেপার না করে, তার দায় দায়িত্ব আমাদের না। সেহেতু আমরা আজকে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন নির্বাচিত হয়েছেন তাদেরকে আমাদের নেতৃবৃন্দ নির্বাচন কমিশনের মাধ্যমে ঘোষণা দেওয়া হবে। তবে হাজারো ষড়যন্ত্র বিভিন্নভাবে চলছে চলেছে, সেইগুলো মোকাবেলা করার জন্য, আমাদের হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপিকে ঐক্যবদ্ধ করার জন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি। সেই সাথে এখন বক্তব্য রাখবেন আমাদের কুমারখালী শুভেচ্ছা বক্তব্য রাখবেন আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, খোকসা কুমারখালী গণমানুষের নেতা, কুমারখালী পৌরসভা হতে বারবার নির্বাচিত সাবেক মেয়র এবং কুমারখালী থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব নুরুল ইসলাম আনসার পরমাণিক, জনাব নুরুল ইসলাম আনসার পরমাণিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যদুবয়রা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে কুষ্টিয়া থেকে আগত প্রধান অতিথি উদ্বোধক এবং কুমারখালী থানা বিএনপির সেক্রেটারি সেক্রেটারি লুৎফর রহমান, সহসম্পাদক প্রবীণ সালামুল্লাহ, এই অনুষ্ঠানে নির্বাচন কমিশনবৃন্দ উপস্থিত আমার প্রাণ প্রিয় ইউনিয়নবাসী এক অংশ। আমরা একটা স্লোগান দেবো, আপনারা উত্তর দেবেন। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ক্ষমতা পালাম, কিন্তু বুড়ো কালে পালাম, বুঝতে পারছেন? যারা মুরব্বীরা আছে তারা জানে আনসার বড় দেখছি। আমি এই ইউনিয়নের জয়েন ঘোষ সেই প্রিন্সিপাল থেকে চেয়ারম্যান ছিল উনিশশো চুরাশি সালে। আমি কামাল খন্দকারকে দিয়ে তার বিরুদ্ধে নির্বাচন করে আমরা ভোটের মাধ্যমে তাকে পরাজিত করেছিলাম। এদেশের প্রায় মাঝে পরেই ওই জয়েন ঘোষের অনুসারী ছিল। আমরা কত ইয়াং ছেলে তাদেরকে নিয়ে আমরা নির্বাচন করে জয়যুক্ত করেছিলাম। আমরা এই যদুবয়রা ইউনিয়ন আমার অত্যন্ত কাছের সমস্ত মানুষগুলো প্রত্যেকটি মুখ আর পরিচিত, আমার চেনা। আমরা বিগত নির্বাচন একা নিয়ে দুবার সৈয়দ ম্যানেজার কাছ থেকে রুমির কাছ থেকে নমিনেশন নিয়েছে, ভোট করতে পারে নাই। থার্ড টাইম নির্বাচনেও আমরা তাকেও নির্বাচিত করে দিয়েছি, ঠিক না? আর কোথায় কেউ যদি তার পদ লোকজন ভোটার ধরে নিতে না পারে, তার জন্য তো আমরা যাই না। এই সব মুনাফেককে চিহ্নিত করতে হবে। এইসব মুনাফেককে আপনারা দেখবেন। আজকে আমাদের সঙ্গে কিছু লোকজন গাদ্দারি করে আমাদের দলের মধ্যে ঘাপটি মেরে বসে বসে আছে আওয়ামী লীগের কিছু দালাল। তারা আমাদের দলকে দ্বিখণ্ডিত করতে চায়, বিভক্ত করতে চায়। আমরা সে সুযোগ দেব না, প্রতিরোধ করব। আমরা নির্বাচন দেখে ভয় পাই না, মানুষ জনগণ আমাদের সাথে। আমরা সেই নির্বাচনে যেই হোক না কেন তাকে পরাজিত করব। আমরা আপনাদের পাশে আছি, যে কোনো সমস্যায় আমাদের বলবেন। আমাদের নেতারা আছে, আপনার ইউনিয়নে, তারা যদি না পারে আমার দরজা চল্লিশ চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
আমার বেডরুম থেকে আমার বিএনপি অফিস পর্যন্ত আমার সমস্ত জায়গায় অফিস। আমি যেখানে বসি সেটাই আমার অফিস। যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেই সমস্যার সমাধান করব। আপনারা সবাই একত্রিত থাকবেন, সবাই একত্রিত থাকবেন, যাতে কারো বিপদে আপনারা সবাই ঝাঁপায় পড়বেন। আর এমনি বিনা কারণে কারোর সাথে ঝগড়া করবেন না। যদি কেউ পায়ের উপর প্রান্তিক কল্যাণ করতে চাই, যদি কেউ মাথার উপর উঠে বসে, তাকে কিন্তু নামাতে হবে। আমরা তো মস্তান দেখি, কুমারখালী আমাদের ছেলে মস্তান কারা? আজকের এই যে শহর দেখছেন, যেখানে দাঁড়িয়ে কথা বলছি, পাকিস্তান আমলে এই শহর আমার আব্বা মমতাজ সোহাগীর নেতৃত্বে কিছু সংখ্যক লোকজন দখল করেছিল, ঠিক না? সমস্ত পছন্দ বসাই দিয়েছিল। আজ আপনার ঘুরতে কিছু লোক এখানে সাদেক মোল্লা, রেজ মোল্লা, বড় ভাইয়ের নাম কি কি সাদেক, হ্যাঁ বড় তালী মোল্লা, সবাই সবার তাদের জমি জমা ওই ইয়েতে আপনার ভোট থেকে তারা এখানে আমার আমার আব্বাই এই শহরে নিচে তাদের বসতগুলি স্মরণ করেছিল। এই শহরের প্রত্যেকটি লোক যতদিন বরকত মোল্লা বেঁচে ছিল, যতদিন নিয়ে ছোটা ছিল, ততদিন সাদেক মোল্লা ছিল, আমার উপর দিয়ে কেউ কথা বলে নেই। সব কিছু আমাদের সঙ্গে তাদের সম্পর্ক নিয়ে অনেকে জানেন, কিন্তু আজ কিছু লোক তাদেরই আমরা বলি, তাদেরই কিছু কুলাঙ্গার সন্তানরা আজকে বড় লোক হয়ে আমাদের বিরুদ্ধে কথা বলে। আমি তাদের হুঁশিয়ার করে দিতে চাই, আমরা বলি নাই, আমরা এখনো জীবিত আছি। আমরা এই শহর দখল করে সেদিন আমি ক্লাস নাইনের ছাত্র, ওই যে গোলবাজার যে দিনগুলি কার্য বলে কার্য হওয়ার কথা ছিল, সেদিন আমিও ছিলাম। আমি এখনো জীবিত। প্রত্যেকটি লোকের আমরা চিনি। আমাদের গোষ্ঠীর মধ্যে কোনো লোক এই এলাকায় কেন সারা কুমারখালী মস্তানি করতে পারে না? তার মধ্যে কিছু নাই, ওই মস্তানির মধ্যে কোনো কিছুই নাই। চল্লিশ বছর নির্বাচন দিয়ে কুমারখালী শহরে একটা গুলি ঘোরানোর সুযোগই পাবো তা আমরা চাই না। আমার বাগোদা ইউনিয়নে অনেকে জানে, অনেকে জানে না। আর বাগোদা কি তা আপনারা জানলে পারে তো জানেন। তো ওই জায়গায় যেসব মাতব্বর, তারা আমার মামাতো ভাই মামারা এইসব আত্মীয় স্বজন, আর বললাম না। তো সব ভয় দেখায় লাভ হবে না। অস্ত্রের ঝঞ্ঝনামে আমার বাড়িতে চারটে লাইসেন্স করা বন্দুক, পিস্তল সব আছে, আমরা অস্ত্রের ধরনের দিকে ভয় করি না। এটাই কোনো ফয়সলা হয় না। কোনো মাতব্বরি করে গুন্ডামি করে কেউ বেশি দিন টিকতে পারে নাই, পারবেও না। আমি আনসার পরাণী বাড়িতে আমাদের গোষ্ঠীর মধ্যে আমি ছিলাম সবচেয়ে রোগা। আজকে আল্লাহ কি পারে না, পঞ্চাশ বছর আবার এই কুমারখালীতে মাতব্বরি, একশো বছর ইতিহাস নিয়ে দেখেন, এখন তো আমি পঞ্চাশ শত বছর কুমারখালীতে মাতব্বরি করলাম। আমার যদি শত্রুতাই না থাকতো, আমার যদি অন্যায় অত্যাচার করার কোনো বিষয় থাকতো, তাহলে আমি মাতব্বরি করতে পারতাম না পারতাম না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন কোন লোক নেই সে বলতে পারে যে আমি তার ক্ষতি করেছি। আমার কাছে যে এমন কোন লোক নাই তো সাহায্য পায় নাই। আমরা আমরা কুমারখালীকে সুন্দর রাখার জন্য, ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করি। কারণ আমরা জানি গুন্ডামি মস্তানি বলতে কোনো সুফল নাই, কোনো সুফল নাই, কোনো সুফল নাই। মানুষের ভালোবাসা যদি না থাকে তাহলে এই দুনিয়ায় তার কোনো দাম নাই। তারেক রহমান উনি বলেছেন, যে নেতার পিছনে জনগণ থাকে না সে আমার দলের নেতা না। সেজন্য আমি অনুরোধ করবো, আপনারা আমাদের দলকে সুসংগঠিত করবেন। আমরা যেসব নেতৃবৃন্দ আপনারা বিনা ভোটে নির্বাচিত করলেন তাদের দিকে খেয়াল রাখবেন, তারা তাদের সঙ্গে আপনারা আলাপ আলোচনা করে সকলে কাজ করবেন। আর যদি তারা না পারে আমরা তারপর আসি। এখন যে পারবো নাই, এখন সব পারি এক, সব পারি এক, এপার ওপার বলে কোনো শব্দ নাই। অনেক নেতা চেষ্টা করবে এপার ওপার ভাগ করা, তা করতে গেলে আপনারা পৌরসভার শহরতলি এখন কোনো এপার ওপার নাই, সব এক। সবাই আমরা একসঙ্গে বাস করবো, সবাই একসঙ্গে থাকবো, সবাই একসঙ্গে ব্যবসা বাণিজ্য কাজ কাম সব কিছু একসঙ্গে করবো ইনশাআল্লাহ। আর আমরা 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 আগামী
এই পাশের লোক ওঠে না।
আমরা আজকে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বৃষ্টি হলেও আজকে দুইটা সম্মেলন করলাম আমরা। সকালে একটা করেছি জগন্নাথপুর, আর বিকেলে এখানে অল্প সামান্য বৃষ্টি হয়েছে, তাতেও অসুবিধা নাই, আমরা বসতে পারছি, আমরা সবাই একসঙ্গে কথা বলতে পারছি, এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই আমার জন্য দোয়া করবেন।
বক্তব্য প্রধান। আজকে দ্বিবার্ষিক সম্মেলন যদুবয়রা ইউনিয়নের, আমরা সেইটা নিয়ে আসছি। আর বৃষ্টি ভেজা দিনের কারণে আমরা আমাদের মূল উদ্দেশ্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় বা কোনো জায়গায় ভোটের মাধ্যমে, যেমন জগন্নাথপুর নেতা নির্বাচিত হয়েছে, এখানে শুধু আমরা ভোট দিয়েছি, নির্বাচন কমিশন ভোট দিয়েছে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে যারা নির্বাচিত হয়েছেন, আমাদের অতিথিবৃন্দ কুষ্টিয়া থেকে এসেছেন, আমাদের কুমারখালী আহ্বায়ক কমিটির সম্মানিত অতিথিবৃন্দ আছেন। আমরা বৃষ্টির কারণে এবং আমাদের মেন উদ্দেশ্য যে যারা নির্বাচিত হয়েছে।